ডুমুর ফল আমরা অনেকেই খাই না, কারণ ছাড়ানোর জন্য এটা ভীষণই ঝামেলা মনে হয়, অনেকটা সময় ধরে আমাদের ছাড়াতে হয়। সেই সময়গুলো আজকে দূর করে আজকের অল্প সময়ের মধ্যে এই সেরা স্বাদের পুষ্টিগুণে ভরপুর স্বাস্থ্যকর হিসেবে আজকের এই ডুমুর ফল খুবই সহজভাবে ছাড়িয়ে এবং অল্প সময়ের মধ্যে নিরামিষ ডুমুর ফলের রেসিপি তোমাদের সামনে শেয়ার করব। তো চলো বন্ধুরা।
তো বন্ধুরা, Kiran family cooking আবারও তোমাদেরকে স্বাগত। আজকের আবারও নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে গেছে। আজকের আমি তোমাদের সামনে বানাবো ডুমুর কিভাবে খুবই সহজভাবে আমরা কেটে নেব সেই ছাড়ানোর পদ্ধতি এবং সেই সঙ্গে ডুমুরের একটা নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে, আর স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু চলে যাব আজকে ডুমুরের রেসিপি যেহেতু বানাবো, তার জন্য তো ডুমুর ফল দরকার, সেই জন্য ডুমুর তুলতে চলে যাব। আর ডুমুরগুলো কিন্তু আমাকে কিনে নিয়ে আসতে হবে না, আমাদের বাড়ির পাশেই আছে। তো চলো এখন তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখো, এক ঝুড়ি কিন্তু ডুমুর তুলে নিয়ে চলে এসেছি। এখানে বড় ছোট এবং মিডিয়াম সব রকমই আছে। তো প্রথমেই তোমাদের যেহেতু বলেছি ডুমুর ছাড়ানোর সহজ উপায়গুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের এখন ডুমুরগুলো জাস্ট তোমরা প্রথমে এইভাবে ছাড়িয়ে নেবে। আর ডুমুর ফলে কিন্তু ভীষণ পরিমাণে আঠা আছে। তো ডুমুর ফল রান্না কিন্তু অনেকেই করতে চায় না ভয়ে, কারণ কি অনেকটা সময় লেগে যায় এই ডুমুর ফলগুলো কাটতে। তো আমি বড় ছোট সব রকমই নিয়ে নিচ্ছি। তো বেশ কিছুটা তোমাদের প্রথমে দেখিয়ে দিই। এখন আমি এখানে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা আটা। আটাটা খুব ভালোভাবে মাখিয়ে নেব।
আটা জলের মধ্যে যদি ডুমুর ফলগা দেওয়া যায়, এর মধ্যে যে কষটা সেটা আর থাকবে না। তো প্রথমেই আমি এখানে একটা বড় সাইজের ডুমুর ফল নিয়ে তোমাদের কেটে দেখাচ্ছি। বড় সাইজের যে ডুমুর ফলগুলো এরকম সাইড দিয়ে কেটে নেব, মাঝের বীজটা কিন্তু নেব না। আর এর পেছনটা আর সামনেটা কিন্তু এরকম কেটে ফেলে দেব। তারপর এইভাবে শুধু ছালটা নিয়ে নেব। এখন আমি এটা এই আটা জলের মধ্যে দিয়ে দেব। আর বড় সাইজের আরও একটা পদ্ধতিতে তোমরা কিন্তু এটাকে ছাড়াতে পারবে। এইরকম দু পিস করে নিয়ে চামচ দিয়ে বীজগুলোকে বের করে দিতে হবে। তো এইভাবে চামচ দিয়ে খুব ভালো করে আমি বীজটাকে ফেলে দিলাম। এখন আমি এইভাবে কেটে নিচ্ছি। এবার আমি মিডিয়াম সাইজের নিয়ে নেব। তো বন্ধুরা, বাজার থেকে কিন্তু মিডিয়াম সাইজের তোমরা কিনে নিয়ে আসার চেষ্টা করবে। এর বীজগুলো কিন্তু খুব নরম হয় আর ছাড়িয়ে নিতে সুবিধা হবে। এইভাবে কিন্তু আমি এইভাবে নিয়ে নিচ্ছি। আর মিডিয়াম সাইজের বীজগুলো আরও এইভাবে দুই পিস করে নেব। করে এই বীজগুলো কিন্তু বড়গুলোর বীজ শক্ত হয়ে যায়, এইগুলোর কিন্তু ভীষণ নরম, খুব সহজে বেরিয়ে চলে আসবে। তো বন্ধুরা, এইভাবে আবারও এটাকে এইরকম করে কেটে নেব। তো এই ছোটোগুলোতে দেখো একবারেই বীজ হয়নি, তো এই ছোটোগুলোর আর বীজ ছাড়িয়ে বের করার কোনো প্রয়োজন নেই। তো আমাদের গাছ আছে যেহেতু, এখান থেকে আমরা হয়তো বেছে নিয়ে চলে আসবো। অনেকেই কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসে, তারা তো আর দেখে কিনে নিয়ে আসতে পারবে না, সব রকম থাকবে, সব রকমই নিয়ে আসবে।
তো বন্ধুরা,
বীজটা খেলে যে কোনো রকম কোনো অসুবিধা হবে সেটা নয়। ডুমুর ফলের বীজটা যদি আমরা রেসিপিতে দিয়ে খাই তাহলে একটু বালি বালি মতো লাগবে, আর কিছু না, আর কোনো রকম কোনো অসুবিধে করবে না। তো তবুও যতটা সম্ভব পরিষ্কার করে নেব। তো চলো এইভাবে কিন্তু সবগুলো পরিষ্কার করে নিয়ে আবারও তোমাদের সামনে ফিরে আসছি। এইগুলো আমি বেশ কিছু দেখো কেটে নিয়েছি।
এখানে বেশ কিছুটা কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু যেহেতু আমি আটা দিয়ে রেখেছি এর জন্য পরে পরে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এইগুলোকে আমি এখন খুব ভালো করে এইখানে চেপে চেপে একটু পরিষ্কার করে নেব এইভাবে। তারপর আমি 2-3 বার পরিষ্কার জলে ধুয়ে নিয়ে আবারও তোমাদের সামনে চলে আসছি। এখন আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। তো ডুমুরটা প্রথমে আমি ভাপিয়ে নেব। ডুমুরের সঙ্গে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের আলু, এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে লবণ। এখন এটা ঢাকনা দিয়ে আমি খুব ভালো করে এটা ভাপিয়ে নেব। তো আমি এখানে কিছুটা 1 চামচ মতো ধনে আর 1 চামচ মতো জিরে নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে আমি বেটে নেব। তো এখন আমি ঢাকনাটা খুলে দেখে নেব আমার ডুমুরগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আলুগুলো এখানে সেদ্ধ হয়ে গেছে আর ডুমুরও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে ছেঁকে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি এখন সর্ষে তেল। এখন আমি এই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেব। একটু হলুদ দিয়ে দেব। তো এখন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি হিং, দিচ্ছি 5 ফোড়ন, আদা বাটা। খুব ভালো করে সমস্ত মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডুমুর। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, জিরে আর ধনে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
খুব ভালোভাবে মশলার সঙ্গে 1 মিনিট মতো ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু আগে থেকে লবণ দিয়ে রেখেছি তাই পরিমাণ মতো তোমরা দিয়ে দেবে। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কা। মশলাটা যে বেটে রেখেছিলাম একটু অল্প পরিমাণ জল। এখন মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। খুব ভালোভাবে সমস্ত কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি জল। এখন খুব ভালো করে রান্না করে নেব। ঢাকনা দিয়ে এটাকে হতে দেব। তো এখন আমি ঢাকনাটা খুলে নেব। আর এইভাবেই কিন্তু ডুমুর রেসিপিটা রান্না হয়ে গেল। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। তো আমি এখন এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে পুষ্টিগুণে ভরপুর নিরামিষ ডুমুরের রান্নাটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে, অসাধারণ হয়, যেটা বাড়ির বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। তো বন্ধুরা, এখন আমি খেয়ে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ডুমুর ফলের রেসিপি যারা খেয়েছো সবাই জানো এই ফলটা এতটাই সুস্বাদু হয়, তার মধ্যে এইভাবে যদি একবার রান্না করো তাহলে এতটাই মজার হবে যে বলে বোঝাতে পারবো না। তো তোমাদের কাছে অনুরোধ রইল, একবার হলেও বাড়িতে ট্রাই করবে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।